আসি, প্রতিদিন একবার হলেও আসি এই মাঠটার মধ্যে, কারণ এই মাঠটার মানে এত সুন্দর জায়গা দেখেন, মানে ক্রিকেট খেলে, ওই সাইডে ফুটবল খেলে, অনেকে ফুটবল খেলে, ওই সাইডে ক্রিকেট খেলে। আমি আপনাদের একটু ঘুরে দেখাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আমার ভিডিওগুলো সব সময় নিয়মিত দেখার জন্য। আর আমি আছি বর্তমানে, আমি যে জায়গায় আছি এই জায়গাটা হলো, এই যে আমার দেখতেছেন আমার পিছে, এই যে এটা হলো আমার হাউস, আমি যে হাউসে থাকি এই হাউস। আর আমার বাসা, আমার বাসার সাইডে এই রাস্তা দিয়ে আসার পর এই যে এই মাঠটা পাওয়া যায়। এই মাঠটার মধ্যে আসলে আমার খুব ভালো লাগে। আমি বিশেষ করে বিকেলবেলা এই মাঠটার মধ্যে আসি, প্রতিদিন একবার হলেও আসি এই মাঠটার মধ্যে, কারণ এই মাঠটার মানে এত সুন্দর জায়গা দেখেন, আর এত সুন্দর জায়গা, কত ফাঁকা রাস্তা দিয়ে, রাস্তা সরি, মানে মাঠটা কত বড়। এখানে ক্রিকেট খেলে, ওই সাইডে ফুটবল খেলে, অনেকে ফুটবল খেলে, ওই সাইডে ক্রিকেট খেলে। আমি আপনাদের একটু ঘুরে দেখাই, দেখেন ক্রিকেট খেলা পিচ দেওয়া। আর আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগে, এই দেখেন এই জায়গাটা আপনার দিয়াবাড়ির মতো লাগে, বুঝছেন, এই জায়গা আসলে। আর ওই যে ওই জায়গায় ওটা হলো জঙ্গল, মানে পাহাড় না, কিন্তু এমনিতে গাছগুলি জঙ্গল এইটি। আর আমার বাসা হলো এই যে জায়গায়, এই কেরেন, ওই কেরেনের সাইডে আমি কাজ করি। ওটা শিপইয়ার্ড, মানে জাহাজের একটা জায়গা, জাহাজটা ভালো করে বা ঠিক করে। আসলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি আপনাদের দেখাইলাম ওই যে কি সুন্দর দেখেন সূর্যটা বিকেলবেলা, একদম বিকেলবেলা। আর এই বিল্ডিং এগুলো হইলো আপনার মার্কেট বা জিনিসপাতি বিক্রি করে মার্কেট, মানে এই জায়গাটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। একটা জিনিস দেখাই দেয়, এই মাঠের যত রকমের ই আছে পানি, যত সাইড দিয়ে পানি হয়, এই যে ড্রেন দিয়ে মনে করেন যে যায়, এই ড্রেন দিয়ে মনে করেন এই পানিটি যায়। আমি একদিন এই ড্রেনের ভিতরে খুঁজছিলাম, এ ছোটো ছোটো মাছ, বুঝছেন, এই ড্রেনের ভিতরে ছোটো ছোটো মাছ পাইছিলাম। যাই কিটা বলার তেমন একটা কথা ছিল না, তারপরে বললাম সবাই ভালো। আর একটা কথা বলি, যারা নতুন ফেসবুকে নতুন, তারা কখনো হাল ছাড়বেন না, ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করবেন। আর যারা নতুন আছেন তারা এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যান, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিব 100%, কারণ আমি নতুনদের নিয়ে কাজ করি। আমার এই ভিডিওতে, আমার ভিডিওতে যে কেউ কমেন্ট করলে আমি লগে লগে অ্যান্সার দেই বা লগে লগে আমি ফলো ব্যাক দেই। আমি চাই যে আমি নতুনদের সাথে সবসময় কাজ করি, নতুনদের নিয়ে ভিডিও বানাইতে আমার ভালো লাগে, নতুনদেরকে সাপোর্ট করতে আমার ভালো লাগে। তাই বলছি যারা নতুন অবশ্যই আমার এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যান, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। আর অবশ্যই এই জায়গাটা কীরকম লাগলো একটু কমেন্টে জানাবেন। আসলে আমি লং ভিডিও কখনো করি না, কারণ লং ভিডিও করলে আমার কথা কি বলবো না কি আমি ঠিক বুঝতে পারি না, বুঝছেন, তার জন্য আমি লং ভিডিওগুলো করি না। আর অবশ্যই যারা নতুন, আর আরেকটা ছিল না তারপরে বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।